Happy new year বন্ধুরা, Happy new year.
এই পাসওয়ার্ডটা বলো।
আমরা এখন ছাদে চলে এসেছি। আজ বন্ধুরা, ভগবানকে দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। নতুন বছর দু হাজার ছাব্বিশ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। সবাই খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এই দেখো আমার পূজা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, তো পূজা দিয়ে দিয়েছি। তো এখন আমরা কি করছি আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আমাদের আজকে নতুন বছর প্রথম দিন, আমাদের কেমন কাটছে, আমরা কি করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভগবানকে দিয়েই শুরু করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমি এখানে একটা মালা দিয়েছি, এই যে। আর এই যে একটু বছরের প্রথম, প্রত্যেকটা বছর সাথেই থাকতো, প্রতি বছরই আমরা একসাথেই থেকেছি, আনন্দ করেছি। দুর্ভাগ্য আমার। Happy new year বন্ধুরা, Happy new year.
এই পাসওয়ার্ডটা বলো।
আমরা এখন ছাদে চলে এসেছি। আজকে এখানে আমাদের সর্বপ্রথম এই যে আমি, এই যে আমার দুই ভাই, ওই যে কুটি ভাই, ওদিকে যাই না, এদিকে এসো, এদিকে এসো, তিনজনে এই যে এসছি প্রথমে। আর এখন আমরা শুরু করব আজকের Happy New year, তোমরা দেখতে থাকো। আর আমার মেয়ে আছে আরও সাথে, আর লোকজন আছে, সবাই আসছে। আর আমি দেখো এই যে আমরা এই দুজন মিলে, ভাই আর আমি মিলে এই কাঠকুটো এক জায়গা করলাম। এই যে সেই ছোটোবেলার চড়ুইভাতির কথা মনে পড়ে যাচ্ছে। জল তোলা, জামাই জল টল তুলে দিয়ে গেছে, বাজারে ব্যাগ আরও সব নিচে আছে, আনা হচ্ছে। আর এই সেই আমার মাটির উনান। আর এই যে পাতা দেখে কি খুশি, ভাবছি এটা কি ব্যাপার, এ তো কাঠকুটো নিয়ে এত বিশাল ওর খুশির ব্যাপার এটা। তাহলে এই কাঠ নিয়ে ও ছড়াতে পারবে, ধরতে পারবে, এইসব ভালোবাসে তো। হ্যাঁ হ্যাঁ, হাত দিও না শোনা। ওরে বাবা রে বাবা, আজকে ধরানো হবে। এই দেখো পিকনিক ম্যান মাত্র তিনজন এইখানে। আসো।
তো আমাদের পিকনিকের ভাত হচ্ছে, এই যে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা দেখো। আর কাঠ দিয়ে জাল দিচ্ছি, এত মনটা ভালো হয়ে গেল, সেই ছোটোবেলার চড়ুইভাতির কথা মনে পড়ে গেল। বহু বছর পরে এই যে কাঠ দিয়ে দেখো আমি রান্না করছি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার বিয়ান পাশে বসে একটু কুটে টুটে দিচ্ছে। আর দেখো আমরা মাত্র এখানে দু তিনজন আছি, এখনও তেমন কেউ এমনিতে তো আমরা আর আমার মেয়ের শ্বশুরবাড়ি মানে আমার বিয়াই বিয়ান, আমার মেয়ের ননদ, এই আমরা আমরাই করছি। আমরা আজকে পিকনিকে দশজন আছি আমার সোনাভাইকে দিয়ে। তো সত্যি ভীষণ ভালো লাগছে। আর গানের সাথে সাথে একটু তাল দেওয়ার চেষ্টা করছি। আর আমার বিয়ান বসে বসে পেঁয়াজ রসুন টসুন ছাড়িয়ে দিচ্ছে, কেটে দিচ্ছে। তাছাড়া দেখো দুঃখের বিষয়, আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ একদম সময় আমি পাইনি, কারণ অনেকগুলো সমস্যার মধ্যে আমার দিনগুলো গেছে। তাই জন্য আমি এখন একটু ঠিকঠাক আছি, আস্তে আস্তে আবার ভিডিও পোস্ট করব। কেমন লাগলো, তোমরাও এরকমভাবে পিকনিক করতে কে কে ভালোবাসো অবশ্যই জানি।